ওই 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 মাছ ডিম ছাড়া আছে দুইটা, ডিম আছে দুইটা।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো, শুকর আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
ইলিশ মোটামুটি ভাই, ভালোই ভালোই আছে।
মোটামুটি। এই যে দেখলাম যে আপনি যে এখন যে মাছগুলো বিক্রি করলেন, কোন জায়গার মাছগুলো বিক্রি করলেন বা কেমন দাম?
এটি এটি চাঁদ এটি চাঁদপুরের মাছ ভাই, চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ। আপনার কাছে যে মাছ আছে সবগুলো কি চাঁদপুরের মাছ?
না, বরিশালের মাছ আছে, এটি বরিশাল, এটি এটি চাঁদপুরের, চাঁদপুরের।
এইটা কোন জায়গার? এটা চাঁদপুরের। এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এটা এক কেজি সাতশো ছয়শো।
এক কেজি সাতশো ছয়শো।
হ্যাঁ, এই যে এই যে মিটার, এটা দেখতে আমরা না না তাহলে এই দেখেন এক কেজি সাতশো পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম।
এগুলো কি? হ্যাঁ, এক কেজি সাতশো পঞ্চাশ গ্রামের ওজন ইলিশটা।
হ্যাঁ,
আচ্ছা, বাজারে কত করে বিক্রি হচ্ছে এগুলো?
আঠাশশো টাকা, আড়াইশো ছাব্বিশশো বেচছে আর কি।
আঠাশশো, ছাব্বিশশো টাকা বিক্রি করছেন।
আড়াইশো, হ্যাঁ আড়াইশো দাম চাই, ছাব্বিশশো বিক্রি।
আচ্ছা,
দাম দামি একটু না করলে কাস্টমার নিতে চান।
হ্যাঁ, এখন কি ইলিশের দাম কি কমছে নাকি?
কমছে, আগে আগে এই মাছ ছিল পঁয়ত্রিশশো, আর এখন নিজের ছাব্বিশশো টাকা কেজিতে, প্রায় সাতাশশো কমছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ছাব্বিশশো টাকা। আচ্ছা, সামনে মনে হয় আরো আরো কমার সম্ভাবনা আছে।
আর কমার সম্ভবত, মাছ যত ধরা বেশি পারবো তত দাম কম।
আচ্ছা, আর এই পাশেরটা কোন জায়গা ভাই?
এটা বরিশাল ভোলার মাছ।
এটা বরিশালের।
হ্যাঁ, বরিশালের মাছ।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এটা এক কেজি দুইশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম। এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এই মাছটা আজকে বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, zero one nine eight double four two four double five zero, এই নাম্বারে আমার ফোন দিলে পাবি। যে একটা মাছ নেন দিমু ভাই, ভালো দিকে একটা মাছ দি, এই মাছটা নেন। খাই এবার কই একটা সাইড আমি দুইশো দেন, রেট লাগে দশ হাজার ষাট টাকা। কি বলছেন? পঞ্চাশ বলছেন, চব্বিশশো নিচে আমি কইবি দশ হাজার সত্তর টাকা দেন। হ্যাঁ, তেইশশো পঞ্চাশ, আর তেইশশো পঞ্চাশ, আরো কমবো, আরো কমবে সামনে নিয়ে।
আড়াইশো মাল তেইশশো, আরো কমবো, আরো কমবো, আচ্ছা কত?
আর পঁয়ত্রিশশো মাছ।
ডিম খাইবো আর কমবো দশ
হ্যাঁ,
কেজি, এই তিন কেজি,
আড়াইশো মাল
তিন কেজি না, চার কেজি দুইশো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, অন্য জায়গায় ওজন করলে কম কম হবে না তো?
দশ হাজার জরিমানা দেবো নগদ, দেন প্রমাণ। আশি গ্রাম, চার কেজি দুইশো আশি গ্রাম। এই যে ওই যে মিটার আছে, এক হাজার জরিমানা দেবো নগদ।
দশ হাজার টাকা জরিমানা দিবেন।
হয়, একশো গ্রাম কমাইলে দশ হাজার জরিমানা দেবো। দশ হাজার সত্তর টাকা, পঞ্চাশ গ্রাম,
কেজি কত ভাইয়া? কেজি কত?
দুই তিনটা কেজি সকালাই দেবে, একদম ভরাই দেবে, দুই এক করে আইস।
দুই তিনটে পাবেন।
এটা দিমু? এটা দিই। তো বেশি না।